নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে।
দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হল Mercurius corrosivus.
প্রধান লক্ষণসমূহ যেমন রোগীর যে কোনো স্রাবই তাহা শরীরের যে কোনো দ্বার দিয়েই হোক তাহা অত্যন্ত দ্রুতগামী, ভীষণ ও ক্ষতকর হবে। রোগী অতি শীঘ্র দুর্বল হয়ে পড়ে। জীবাণু সংক্রান্ত বা শরৎকালীন আমাশয়ে মার্কুরিয়াস করকে ব্যবহার করা যেতে পারে। ঘন ঘন মলত্যাগের পরও রোগী শান্তি লাভ করে না বা স্বস্তিবোধ করে না। মলত্যাগের সময় যন্ত্রণা, আমাশয়ে রোগীর মলের সাথে রক্ত নির্গত হয়। মনে রাখতে হবে যে মার্কুরিয়াস কর ঔষধটি রক্তস্রাবের উপর ভালোভাবেই কাজ করে। আবার হোমিও ঔষধ মার্কসল পুঁজ এবং শ্লেষ্মার উপর ভালো কাজ করে। রোগীর হাত পা ঠান্ডা হয়ে যায়, রোগী অতিশীঘ্র দুর্বল হয়ে পড়ে, ঘা থেকে পুঁজ রক্ত নির্গত হতে থাকে, জ্বালাময়ী রক্তস্রাব, মূত্রত্যাগকালে ভীষণ জ্বালা যন্ত্রণা ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে রোগে মার্কুরিয়াস কর ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে।
হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে জানতে এবং সঠিকভাবে প্রয়োগ করার জন্য আমাদেরকে যে সমস্ত জিনিসগুলো সাহায্য করবে, যেমন বিভিন্ন রকম হোমিওপ্যাথি এর বইসমূহের বিষয়ে অধ্যয়ন করা, হোমিও ঔষধ বিতরণের জন্য অর্থাৎ রোগীকে হোমিও ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন সাধনসমূহ বা মাধ্যমসমূহের বিষয়ে জানা এবং প্রসিদ্ধ ঔষধসমূহ যাহা লক্ষণ বিশেষে রোগীকে দেওয়া যেতে পারে ইত্যাদি। বিভিন্ন বইসমূহ, প্রসিদ্ধ ঔষধসমূহ এবং রোগীকে ঔষধ দেওয়ার জন্য বিভিন্ন মাধ্যমসমূহের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করে জিনিসগুলো দেখতে পারেন এবং প্রয়োজনে লিঙ্কে ক্লিক করে তাহা কিনে নিতেও পারেন।
আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।